ও ভাই সাব, B2K headshot মেরে দিছে AWM দিয়া। ওরে ভাই সামনে এনিমি, আরে ভাই কি করে তারে, ও ভাই সাব হেডশট মেরে দিছে AWM দিয়া। ওরে ভাই সামনে আরেকটা এনিমি, তারও হেডশট। B2K এগুলো কি করতেছে গাইস? B2K প্রথমে নেমে গেছে ব্রাজিলিয়াতে, আর ব্রাজিলিয়াতে নেমে এসে M60 এবং SVD গান পেয়ে গেছে। ও ভাই সাহেব সামনে এনিমি ভাই। আচ্ছা দেখি গাইস এই এনিমিটাকে কি B2K মারতে পারবো? MP40 কিন্তু পেয়ে গেছে। আর গাইস এখানে কিন্তু অনেক এনিমি রয়েছে, B2K সামনে এনিমি দুইটা মেবি। আচ্ছা দেখি কি করতে পারে, সামনে কিন্তু রাশ করে দিছে। ও ভাই সাব দুইটা একসাথে রাশ দিছে। আর গাইস B2K কিন্তু প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়েছে এনিমিটারে। আর দেখি কি গাইস MP40 দিয়ে কিন্তু অনেক ড্যামেজ দিছে, রাশ দিয়ে দিছে। ফাইনালি গাইস ফাইনালি দুইটা কিন্তু একসাথে রাশ দিয়েছে, একটা কিন্তু SVD দিয়ে মারিয়েছে আর দুটারে কিন্তু ক্লিয়ার করে দিছে। আর সরি গাইস এটা কিন্তু SVD না SKS গান ছিল। আর গাইস B2K video তোমাদের কাছে কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইস আমার কাছে কিন্তু B2K video অনেক ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে এটা জানি না, অবশ্য তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিবা। আর গাইস এটা কিন্তু সেই ম্যাচ যে ম্যাচের মধ্যে B2K কিন্তু প্রথমবারের মতন হেরে গেছিলো। আর গাইস আমি B2K সেই ম্যাচটাকে আজকে রিয়াকশন দিব, মেবি তোমাদের কাছে ভালো লাগবে, তাই তোমরা B2K এই ম্যাচটা পুরোটাই দেখো, তোমাদের কাছে অনেক ভালো লাগবে মেবি। আরে ভাই এখানে কি আর এনিমি নাই? B2K কই চলে যাইতাছে? সামনে মেবি এনিমি আছে, B2K দেখছে গ্যানেট মেরে দিছে। এখন কি মরে নাই? উপরে মনে হয় এনিমি আছে। আচ্ছা দেখি কি করে। ও ভাই সাব এই এখন কিন্তু সে SVD গান পেয়ে গেছে গাইস। রাশ দিলে তো এনিমির খবর আছে, আমার তো মনে হইতাছে B2K এই এনিমিটা না মাইরে এখান থেকে যাইতো না। আরে কই যায় B2K? এখানে তো মেবি অনেক এনিমি এখানে। ও সামনে এনিমি, এটাতে কিন্তু এক শট দুই শট, মানে MP40-তে একবার ড্যামেজ দিয়ে একবার মারে দিচ্ছে বডি শটে। তার হেলথের অবস্থা কিন্তু পুরাই মানে খারাপ করে দিচ্ছে এনিমিটা। আচ্ছা এখন নকো এনিমিটা মারে দিতেছে। ও ভাই সাইডটা মারে, সাইডটা মারতেছে, তার হেলথের অবস্থা কিন্তু খারাপ করে দিচ্ছে। এখন তো মানে এনিমিটার খবর আছে, তার উপর রাশ দিয়ে দিচ্ছে এনিমিটা। আজকে এনিমিটা শেষ ভাই, SVD দিয়ে মারতেছে। ও ভাই MP40 দিয়ে কিন্তু ফাইনালি B2K মারে দিচ্ছে। আর গাইস B2K হেলথের অবস্থা দেখছো, তার হেলথের অবস্থা পুরাই মানে শেষ করে দিচ্ছে। আর মেডি করে নিতেছে, দুইটা কিন্তু মেডিকেট করে নিচ্ছে অলরেডি। গাইস আমার মনে হয় এখানে আরও অনেক প্রচুর পরিমাণে এনিমি আছে। ও বাইরে ভাই ম্যাপের দিকে একটু তাকাও না, কত এনিমি। সামনে দুইটা এনিমি, একটা কিন্তু ড্যামেজ দিয়ে দিচ্ছে। ও ভাই সামনে আরেকটা এনিমি হেডশট মেরে দিচ্ছে SVD দিয়া। ও ভাই এখানে আরেকটা এনিমি এসে বসে, তারাও কিন্তু হেডশট দিয়ে মেরে দিচ্ছে। আর B2K হেলথের অবস্থা পুরোই মানে খারাপ করে দিচ্ছে। আর ইনহেলার খাইতেছে, ইনহেলার আর মেডিনিয়াল হইছে, মেডিকেট করতেছে, তার হেলথের অবস্থা দেখতেই পারছো। আর গাইস এখানে কি আর এনিমি নাই? এখানে যদি আর এনিমি থাকা থাকে তাহলে B2K হাতেই মরতে হবে। গাইস B2K already কিন্তু 6টা কিল হয়ে গেছে, আর মাত্র কিন্তু দেখতে পাচ্ছি 33টা এনিমি অ্যালাইভ রয়েছে। আর গাইস এটা কিন্তু B2K সেই ম্যাচ যে ম্যাচের মধ্যে B2K কিন্তু প্রথমবারের মতন হেরে গেছিলো। আর গাইস আমরা দেখতে পাচ্ছি B2K কাছে কিন্তু অলরেডি রয়েছে MP40 আর কিন্তু SVD গান। আর B2K কিন্তু 6টা কিল হয়ে গেছে। আর গাইস এখানে কি আর এনিমি নাই? B2K দি রাজ দাসের সামনের দিকে যদি থাইকা থাকে তাহলে সামনের দিকে এনিমি আছে। ও ভাই সাব B2K কিন্তু গ্রিন ক্রিমিনাল লয়ে লিছে গাইস, ঠিক আছে।
সামনে এনিমি মনে হয়, সামনে মনে হয় এনিমি আছে। ও ভাই ম্যাপের দিকে একটু তাকাও না, সামনে অনেক এনিমি। আচ্ছা সামনে এনিমি, B2K এটারে কিন্তু এক শট, দুই শট, তিন শট, MP40 কিন্তু তিন শট দিয়ে কিন্তু নক করে দিয়েছে, মানে ক্লিয়ার করে দিয়েছে। আর ভাই ঘরের ভিতরে মেবি এনিমি আছে। আচ্ছা দুইটা এনিমি ভাই, B2K উপর কিন্তু রাশ দিয়ে দিয়েছে দুইটা এনিমি, একটা কিন্তু নক করে দিয়েছে MP40 দিয়া, আর একটা এনিমি আছে এখানে। ও ভাই সাব MP40 দিয়ে কিন্তু দুটারে ক্লিয়ার করে দিয়েছে। আমার মনে হয় সে সোলো ভার্সেস ডোপ ম্যাচ খেলতেছে। আর গাইস আমার মনে হয় এখানে আরও প্রচুর পরিমাণে এনিমি আছে, আর সে কিন্তু এখান থেকে লুট করে নিতেছে কিছু পরিমাণে। আর একটা কিন্তু স্নাইপার পাই গেছে, আর একটা স্নাইপার হলে তো কোনো কথাই নাই গাইস। এনিমির খবর আছে, এখানে মনে হয় এনিমি আছে, B2K কিন্তু দেখা ফেলছে এনিমিটারে। আর গাইস ওই যে এনিমি, আচ্ছা হেডশট দিয়ে কিন্তু নক করে দিয়েছে। একটা এনিমি যেহেতু এখানে আছে, তার মানে আরেকটা এনিমি এখানে আছে। আর গাইস আমরা কিন্তু দেখতে পাচ্ছি সে ব্রাজিলিয়াতে কিন্তু 10টা কিল অলরেডি করে ফেলছে, আর মাত্র 26টা এনিমি অ্যালাইভ রয়েছে গাইস। আর একটা কিন্তু স্নাইপার হলে তো কোনো কথাই না, একটা কিন্তু AWM পেয়ে গেছে, আর একটা AWM অথবা M82 পাইলেই হইব। ব্রাজিলিয়া থেকে কিন্তু সে চলে আইতাছে, ব্রাজিলিয়াতে কিন্তু আর এনিমি নাই মনে হয়। ও ভাই সামনে এনিমি, ম্যাপের দিকে একটু তাকাও, সামনে এনিমি আছে, তাই তো সে রাজ দিতেছে এনিমির দিকে। ও ভাই সাব সামনে এনিমি, দেখি কি করে। ভাই B2K sniper দিয়ে স্কুপ করে করে এনিমিটারে খুঁজতেছে। সামনে এনিমি, ম্যাপের দিকেও তো দেখা যাইতেছে সামনে এনিমি আছে। ও ভাই একটা ড্যামেজ, দুই ড্যামেজ, মানে দুইটা শট দেওয়ার পর কিন্তু এনিমিটা ক্লিয়ার মানে নক হয়ে গেছে। সাইডে আরেকটা এনিমি, তার হেলথের অবস্থা খারাপ করে দিছে। ও ভাই সাব সামনে এনিমিটার আজকে খবর আছে। এক শট, দুই শট, আর্টিক ব্লু বান্ডেল মানে একবার ক্লিয়ার করেছে। সামনে আরেকটা এনিমি, তারাও কিন্তু দুই শটের মধ্যে কিন্তু ক্লিয়ার করে দিছে। গাইস আমার মনে হয় এখানে আর এনিমি নাই, তার কিন্তু অলরেডি 13টা কিল হয়ে গেছে, আর মাত্র 21টা এনিমি অ্যালাইভ রয়েছে। তার তিনটে এনিমি কিন্তু তার হেলথের অবস্থা পুরোই খারাপ করে দিয়েছে। ব্রাজিলিয়াতে মানে ব্রাজিলিয়ার সাইডের দিকে আর এনিমি নাই, ব্রাজিলিয়াতে আর এনিমি নাই ভাই। এই যে সামনে এনিমি ভাই গ্লোয়াল মেরা বসে আছে, ও সাইডে আরেকটা এনিমি আছে, তার কিন্তু এক শট দিয়ে দিছে। ও ভাই পাথরের পিছনে কিন্তু লুকাই আছে এনিমিটা। B2K কিন্তু একটা গ্রিন ক্রিমিনাল বান্ডেল পরে আইছে। একটু মাথা বার কর, একটু মাথা বার কর, মাথা ভাই একটু মানে পিক আপই দিতেছে না ভাই। B2K রাশ দিয়ে দিতেছে। আরেকটা কিন্তু স্নাইপার হলে একটু মানে ভালো হইতো B2K। মানে আজকে যে ভিডিওটা দেখতেছি, মানে B2K যে গেম প্লে দেখতেছি, একটা কিন্তু হেডশটে নাই গা গাইস, একটা কিন্তু অলরেডি নক করে দিছে। আরেকটা এনিমি আছে, তারাও কিন্তু গাইস হেডশট দিয়ে দিছে কিন্তু গাইস, কইতে কইতে হেডশট দিয়ে দিছে। B2K কিন্তু গাইস সোলো ভার্সেস do খেলতেছে। আর গাইস আজকে আমরা দেখবো B2K এই ম্যাচের মধ্যে কয়টা কিল হয় তার। আমার তো মনে হয় B2K এই ম্যাচের মধ্যে 20টা অথবা 22টা কিল করবে। আর মাত্র কিন্তু গাইস 16টা এনিমি অ্যালাইভ রয়েছে, তার কিন্তু 15 কিল হয়ে গেছে। আরে ভাই তার কত লুট লাগে ভাই, একটা স্নাইপার হলে তো হয়। ও ভাই সাইডে থেকে মারতেছে, আজকে তো এই এনিমিটার খবর আছে। স্নাইপার দিয়ে এক শট, দুই শটের মধ্যে কিন্তু গাইস নক হয় না, এটা কেমনে কি গাইস? আরেকটা শট লাগলেই মানে শেষ করে দিব B2K। আরে ভাই এনিমিটার কত সাহস, B2K মারে। ডেঞ্জারের মধ্যে কিন্তু আছে, B2K সাইডে, ডেঞ্জার সাইডে আছে। আজকে তো গাইস এনিমিটার খবর আছে, B2K এটা গাইস, অন্য কেউ না। আচ্ছা একটা গ্রেনেড, দুইটা গ্রেনেড দিয়েছে, দেখি গ্রেনেডের সাহায্যে মরে কিনা। ও ভাই সাব নক হয়ে গেছে কিন্তু গ্রেনেডের সাহায্যে। তার মানে গেছে এখানে আরও এনিমি আছে, মানে সে তো 16 ভার্সেস do খেলতেছে, যেহেতু একটা নক করছে তার মানে এখানে আরেকটা এনিমি আছে। ও ভাই সাইডেতে মারতেছে B2K রে, আজকে তো এনিমিটার খবর আছে। আচ্ছা 200, ও ভাই সাব হেডশট মেরে দিছে। ও ভাই সাব এনিমিটার কত সাহস গাইস, B2K হেলথের অবস্থা খারাপ করে দিছে। আচ্ছা দেখি এখানে কি আরও এনিমি আছে কিনা। সে তো কত লুট করে গাইস, আমার কাছে মানে B2K video এত ভালো লাগে কেন আমি জানি না। B2K এটা আগের ভিডিও, এখন বর্তমানে B2K মানে কম কম ভিডিও সারে, মাঝে মাঝে ভিডিও সারে আর কি। আর গাইস এখানে কিন্তু আর এনিমি নাই, তাই সে কিন্তু এখান থেকে চলে গেছে। কোন জায়গায় গাইস এই ম্যাপের, মানে এই ম্যাপটা আমি কিছুই চিনি না গাইস। আচ্ছা গাইস সামনে কিন্তু আরেকটা এনিমি, একটা এনিমি ডাউন করে এসেছে দু শটের মধ্যে। আরেকটা এনিমি মনে হয় এখানে আসছে মেবি। আজকে দেখবো গাইস B2K এই ম্যাচের মধ্যে কয়টা কিল করে। সামনে কিন্তু আরেকটা এনিমি, এক শট, দুই শট, MP40 দিয়ে কিন্তু একবারে শেষ করে দিয়েছে, ক্লিয়ার করে দিয়েছে টিমটারে। ও ভাই সাব হে যে কত লুট করে ভাই, আমার কাছে মানে B2K video অনেক ভালো লাগে। আর মাত্র কিন্তু 10টা এনিমি অ্যালাইভ রয়েছে, তার কিন্তু অলরেডি গাইস 19টা কিল হয়ে গেছে। ও বাইরে ভাই এখন পর্যন্ত 10টা এনিমি অ্যালাইভ রয়েছে। আর ম্যাপটা দেখতে পাচ্ছ কত বড় ম্যাপ, আমার মনে হয় এখানে আর এনিমি নাই। B2 দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু টার্গেট দিছিলাম B2K 20টা কিল হবে, তার কিন্তু অলরেডি গাইস 19টা কিল হয়ে গেছে। আমার মনে হয় অনেক কিল হইব, মানে ওর 20-25টা হবে কিল। আর সামনে কিন্তু এনিমি আছে আমার মনে হয়, এবার কিন্তু সে ব্রাজিলিয়াতে চলে আইছে। আরে ভাই সামনে এনিমি, এক শট দুই শটের মধ্যে কিন্তু নক করে দিয়েছে B2K। এখানে মনে হয় আরও এনিমি আছে, এই যে আরেকটা কিন্তু এনিমি আইসা বসছে এখানে, রাশ দিতেছে B2K। ও ভাই সাব এক শট MP40 দেওয়া দুই শটের মধ্যে কিন্তু একবারে ক্লিয়ার করে দিয়েছে টিমটারে। আর মাত্র 8টা এনিমি অ্যালাইভ রয়েছে গাইস। আমার মনে হয় ব্রাজিলিয়াতে আর এনিমি নাই, B2K রাশ দিয়েছে সামনের দিকে, এনিমি কি আছে নাকি ম্যাপের দিকে দেখা যাইতেছে, তো ড্রোন দেওয়া দেখা যাইতেছে সামনে এনিমি আছে। আচ্ছা B2 কিন্তু এখানে আর নাই, সে এখান থেকে চলে আসছে সামনে নদীর পার, নদীর পার মনে হয় এনিমি আছে গাইস। এটাই, ও ভাই সামনে এনিমি, দেখ দু শট। ও ভাই ক্যাম্প করতেছে B2K, দেখি আজকে গাইস B2K কি করতে পারে, এই এনিমিটারে কি মারতে পারবো। আরে গাইস সামনে কিন্তু আরেকটা এনিমি আছে, গাছের পিছনে লুকায় আছে, এক শট দিয়ে দিছে B2K। ও ভাই দুই শট দেওয়ার পর কিন্তু স্নাইপার দিয়ে প্যাকেট করে দিছে, মানে গ্লোয়াল মেরে দিছে। একটা কিন্তু অলরেডি নক হয়ে গেছে, আরেকটা এনিমি এখানে রয়েছে, মানে রিভাইভ দিয়ে দিব মনে হয়। ও না গাইস একবার ক্লিয়ার করে দিয়েছে টিমটারে। আর তার কিন্তু অলরেডি গাইস 23টা কিল হয়ে গেছে। আর তাকে নিলেও কিন্তু গাইস এই ম্যাচে মানে আরও 5টা এনিমি অ্যালাইভ রয়েছে। আরে ভাই সামনে মনে হয় টাওয়ারের মধ্যে আরেকটা এনিমি আছে, ওকে সমস্যা নাই, এই এনিমিটারে তো একদম ভাই মাইরেই ফেলবো। ও ভাই সাব হেডশট মারিয়েছে B2K। আর তার হেলথের অবস্থা দেখতে পাচ্ছ গাইস, মানে পুরাই ওয়াও বানিয়ে দিছে হেলথের অবস্থা। আচ্ছা মেডি করে নিতেছে। আর গাইস B2K কিন্তু এটাই সেই ম্যাচ যে ম্যাচের মধ্যে B2K প্রথমবারের মতন হেরে গেছিল। আরে ভাই এখন পর্যন্ত 5টা এনিমি অ্যালাইভ রয়েছে। আচ্ছা গাইস দেখি কি করতে পারে B2K। এই ম্যাচটা তো বুয়া করতে পারবোই না আমার তো মনে হয় না। এটা কিন্তু সেই ম্যাচ যে ম্যাচের মধ্যে B2K প্রথমবারের মতন হেরে গেছিল। ও ভাই সামনে নদীর পাড়ে এনিমি, নদীর মানে পানির মধ্যে এনিমি, দু শটের মধ্যে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। আরে ভাই আর মাত্র কিন্তু 3টে এনিমি অ্যালাইভ রয়েছে, তাকে নিয়ে কিন্তু 4 জন এনিমি। ও ভাই সামনে এনিমি, এক শট দুই শটের মধ্যে কি মারতে পারবো? আচ্ছা দেখি গেছি, এক শট কিন্তু মারিয়েছে। সামনে ঘরের মধ্যে কিন্তু একটা এনিমি আছে, দুই শট, এ ভাই হেড শটের মধ্যে কিন্তু মারিয়েছে। আর মাত্র 2টা এনিমি অ্যালাইভ রয়েছে, তাকে নিয়ে কিন্তু 3টে এনিমি। এখানে কিন্তু গাইস সে মারা খায়, মানে মরে যাইব এখানেই। এক শট দুই শটের মধ্যে ভাই হেড শট মেরে দিয়েছে এনিমিটা।